এই যে একটা মাত্র আলু, আমার শান্তি আছে।
তারপর আমি শেয়ার করে অনেক
মাছ, কাঁচামরিচ, টমেটো নিয়েছি আমি।
আমি আর লাগবো না যেহেতু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকেই, কারণ আমার আব্বু আম্মু আসবে। আম্মু হচ্ছে পারে মুনতাহাকে নিয়ে গেছিল, সেটা আপনাদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম যে আম্মু মুনতাহাকে নিয়ে গেছে। তো তারপর আমি আবার মুনতাহাকে নিয়ে গেছি, মানে নিয়ে আসার পর আমার আম্মু আর কোনো মতেই মুনতাহাকে ছাড়া থাকতে পারতেছে না, এটার জন্য ভীষণ কান্না করতেছে আম্মু। যার কারণে আম্মু কান্না করতেছিল। এর জন্য আমি হচ্ছে পরে ভাবলাম, আম্মুকে বললাম যে আম্মু তুমি চলে আসো। আর আম্মুদের ওখানে গরু ভাগানো হয়েছিল, মানে আমাদের এদিকে গরু কিনা ভাগ করে নেওয়া হয় সবাই মিলে। তো ওখান থেকে আম্মু আবার হচ্ছে পারে 2 কেজির মতো গোস আমার জন্য নিয়ে আসতেছে। আবার আম্মুদের বাসায়ও আছে অনেকগুলা। তা আমি বললাম যে শুক্রবারে যেহেতু গরু জবাই হবে, তাহলে গরু জবাই করে নিয়ে গোস নিয়ে চলে আসো। আম্মু বলতেছে যে হ্যাঁ আচ্ছা আমি যাবো হয়নি। আর যাবো হয়নি মানে কি, আমার মা হচ্ছে পর থাকতেই পারতেছে না, সারা রাত কান্না করতেছে। মানে ওর মুনতাহার বালিশ আছে, তারপর কুল বালিশ আছে। নানিরা এরকমই হয়, দাদিরা দেখেন কত দূর থাকে, মানে কাছে থেকেও কখনো ভালোবাসাটা দেয় না। আর আমার ক্ষেত্রে তো ওর দাদি কখনো ওকে মনে হয় না হাতের আঙ্গুল দিয়েও ছুঁয়ে দেখছে কিনা, এবং ওর একটা কাপড় ছুঁয়ে দেখছে কিনা, কোনোদিন কোনো কাপড়ও দেয়নি। আর আমার মার বাসা থেকে সব কিছু, আর মুনতাহা নানি ফ্যামিলি থেকেই সব আদর সব বেশি পাই। তো সেগুলো না বলি, ওগুলো একটা সময় শেয়ার করব, এখন না বলি। নিজের কষ্টগুলো নিজের ভিতরেই রাখি, পুষে রাখি, কোনোদিন বলার সুযোগ হইলে বলবো। তো এই যে আম্মু আসবে আজকে, মানে আমাকে ফোন দিয়ে বলতেছে আমি যাচ্ছি। তো মুনতাহাকে নিয়ে যাবে, কিন্তু মুনতাহা ভীষণ অসুস্থ হয়ে গেছে ওখান থেকে আসার পর, ওকে গ্যাস দিতে হচ্ছে, ও যেহেতু নিউমোনিয়ার বাচ্চা। আর ও নানি বাসায় গেলে সবার আদর পায়, তো ও কারো কথা শোনে না। আর আমার এখানে আসলে একটা কি হয়, আমাকে দেখে একটু হলেও ভয় পায়, আমি যেহেতু ওকে বকা দিই, দিলে একটু ভয় পায়। আর ওখানে গেলে ওর নানি মামা মামি কেউ ওকে বকা দেয় না, নানু। তো ওই জন্য ও খুব মানে আদর পেয়ে যায়, তখন ও উল্টাপাল্টা কাজ করে বসে, যেমন মাটিতে নামবে, দৌড়াবে, এগুলা বাচ্চাদের সাথে খেলে। ও যেহেতু এখানেই থাকে সারাক্ষণ রুমের মধ্যে, আর ওখানে তো যায় বাচ্চাদের সাথে খেলা করে না। তো চলেন বেশি কথা না বলে, আম্মু যেহেতু আসতেছে, আমি সকাল থেকে রান্না স্টার্ট করে দিছি। অনেক কাজ করতে হবে, বিছানা গুছাইতে হবে, সব কিছু মুনতাহা নেয়। মুনতাহার বাবার সাথে বাইরে গেছে, ও ভীষণ অসুস্থ, ও কান্না করতেছে, রুমের মতো থাকতেছে না। ওর বাবাকে বললাম যে ওকে একটু বাইরে নিয়ে যাও, আমি রান্নাটা শেষ করে নিই, তারপর ওকে সারাদিন সময় দিতে পারবো হনি, আম্মুরা আসলেও সময় দিতে পারবো। আম্মু আজকে থাকবে, থেকে কালকে যাবে। আর আমাদের ওদিকে দুর্গাপূজা হবে, মানে আমাদের বাসার কাছেই হিন্দুপাড়া, আমাদের বাড়ি একই এলাকায়, তো এই জন্য ওখানে দুর্গাপূজা হয়। তো আম্মু করছে যে আমি দুর্গাপূজার পর নিয়ে গিয়ে দিয়ে আসবো, ওকে নিয়ে যাবে দুর্গাপূজার কয়দিন আগে, মনে হয় 19 তারিখে দুর্গাপূজা।
যদিও আম্মুরা দেখে না, আমিও দেখি না, কিন্তু ওখানে যে একটা মেলা হয়, তো মেলায় জিনিসপত্র কেনাকাটা করে, এটার জন্য ও মুনতাহা ফার্স্ট টাইম দেখবে এবার। তো এর আগের বার অনেক ছোট ছিল। তো যাই হোক, আমি আজকে কী কী রান্না করি আপনাদের মাঝে শেয়ার করি। তো মানে পুরো ব্লগটি দেখতে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার যেহেতু নতুন চ্যানেল, তো আপনাদের ভালোবাসা আমার অত্যন্ত খুবই প্রয়োজন। তো আমি আজকে রান্না করব করলা ভাজি, ইলিশ মাছ দিয়ে বেগুন, আর সব আমি কেটে কুটে নিয়েছি। সেটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ এই যে আমি হাত দিয়ে ভিডিও করি, আমার কোনো স্ট্যান্ড রিং লাইন কিচ্ছু নাই, কারণ আমার হাজব্যান্ড আমাকে কিনে দেয়নি। যদি কোনোদিন আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ সব কিনবো, সব হবে। আমার হাজব্যান্ড বলে যে তুমি ফেসবুক ইউটিউব থেকে কিচ্ছু করতে পারবা না, কোনো টাকা ইনকাম করতে পারবা না, আজাইরা তুমি সময় ব্যয় করতেছো, বাচ্চাকে সময় দিচ্ছ না। তো আমি বলছি আল্লাহর রহমতে আমি শুরু করছি, দেখি কত দূর পর্যন্ত পারি। তো আপনারা আপনাদের ভালোবাসা দিবেন। আমারও গলা বসে গেছে, বুঝতে পারতেছেন, মানে <clears throat> নানি বাসায় গিয়েছিলাম। তো এই ব্লগটা হয়তো আপনারা একটু দেরিতে পাবেন, কারণ আমার হচ্ছে পারে না মায়ের বাসায় গিয়ে কী কী খাওয়ানো হয়েছে, কী কী রান্না হয়েছে, কাদের সাথে কেমন সময় কাটানো হলো, আড্ডা দেওয়া হলো, ওগুলা ব্লগটা আগে শেয়ার করে নেব। তো চলো বেশি কথা না বলে দেখাই আপনাদের কি রান্না করতেছি। তো যেটা বলছিলাম, এই যে এখানে আমি করলা ভাজি করব, শুধু পেঁয়াজ এখানে অনেকগুলো কেটে নিয়েছি। করলাতে একটু পেঁয়াজ বেশি দিতে হয়। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো নিয়েছি। আমি এই যে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করব এটার জন্য। আর এখানে এই যে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি এটা গোসের জন্য। তো আম্মু গোস নিয়ে আসতেছি, নিয়ে আসার পর আমি উঠে দেবো, প্রেশারে দেবো, তো এই জন্য দেরি হবে না, আগে কেটে রাখছি। যেহেতু মুনতাহা অসুস্থ, আমি এই জন্য সময় ব্যয় করতে চাচ্ছি না। তো এই যে সব কেটে কুটে নিয়ে ধুয়ে নিয়ে রেডি করছি।
প্যানের মধ্যে আমি তেল দিলাম, দেওয়ার পর এখানে খানিকটা জিরা দিয়েছি আস্ত। তো আমি এটার মধ্যে এখন সব কেটে রাখা এগুলো দিয়ে দিব, করলাগুলো। তো আমি এখন এটার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোও দিব, কারণ করলা ভাজিতে না পেঁয়াজ বেশি দিতে হয় একটু, এই জন্য আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো হলুদ অ্যাড করবো না, কোনো কালার যাতে অ্যাড না হয়, আমি এইভাবেই ভাজি করবো। তো মূলত আমি এইভাবেই ভাজি করি, আবার অনেক সময় আলুও দিই। সেটা হচ্ছে পরে যখন দেখা যাচ্ছে অনেকজন মানুষ হয়ে যায়, তো তখন আজকে যেহেতু বেশি মানুষ না, আব্বু আম্মু আমি আর মুনতাহার পাপা। মুনতাহা তো করলা ভাজি খায় না, ওর জন্য গোশ করতে হয়নি রান্না। এই যে আমার করলার ভাজিটা অনেকটাই হওয়ার পথে চলে আসছে।
এখন নেড়ে দেবো। তো হয় না এখনো, আরো অনেকক্ষণ ভাজি করবো। তো আমি মূলত করলার ভাজি এভাবেই করি। তো আমি মূলত ব্যাচেলার ভাইয়াদের জন্য এটা সুবিধা যে এইভাবে করতে হয়। আর করলার ভাজি সবাই রান্না জানে কম বেশি, তারপর আমি শেয়ার করি অনেক নতুন আপুদের চ্যানেলে থাকে যারা নতুন একদম সংসার শুরু করে আর বাবার বাসায় কোনো কাজই করে না, তাদের সুবিধার্থেই আমি রান্নার রেসিপিগুলো শেয়ার করি। আমিও একটা সময় নতুন ছিলাম, সত্য বলতে সেই সময়টা আমি কোনো রান্নাই পারতাম না। প্রথম যখন আমি শ্বশুর বাড়ি আসি, এসে যখন আমি রান্না শুরু করি, তখন আমার শাশুড়ি আমাকে বলছিল মিষ্টি কুমড়া ভাজি করতে। তো আমি সেই মিষ্টি কুমড়া ভাজি করতে গিয়ে মানে পানি দিয়ে ফেলছি, আমি বুঝতে পারি না যে মিষ্টি কুমড়া লবণ হলুদ দিয়ে মাখাইতে হয়। তো আমাদের বাসার দিকে অন্যভাবে একটু মিষ্টি কুমড়া করে, আমি অনেকগুলো পানি দিয়েছি, দেওয়ার পর সেটা ঘাঁটি হয়ে গেছে একদম। আমি আর মিষ্টি কুমড়া আস্ত রাখতে পারতেছিলাম না, আস্তে আস্তে নাড়তেছি তাও সব গলে যাচ্ছিল। তখন আমার শাশুড়ি আমাকে এত বকা দিয়েছিল, কি বলবো, মানে পৃথিবীতে যে ভাষাগুলো গালি দেয় না, আমার মা, আমার চাচি, আমার 14 গোষ্ঠী তুলে আমাকে গালি দেওয়া হয়েছিল। তখন আমার ভীষণ কষ্ট লাগছিল যে আমি কিছু রান্না করি নাই, বাবার বাসায় আদরের মেয়ে, একমাত্র মেয়ে, রান্না বান্না করি নাই, শুধু পড়াশোনা করছি। তো তখন কষ্টটা লাগছিল। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, শাশুড়ি শিখাই নাই, ইউটিউব দেখে দেখে আমি শিখছি। তা আমি এই জন্য আমার ভিতরে রাগ থেকে আমি ইউটিউবটা বেছে নিয়েছিলাম যে না, আমি যেহেতু ইউটিউব থেকে রান্না শিখছি, আমিও ব্যাচেলার কিংবা নতুন সংসার শুরু করছি, সেই সব আপুদের ভাইয়াদের জন্য আমি রান্না করব, সহজভাবে রান্নার রেসিপিটা শেয়ার করব, যাতে তারা আমার ব্লগের মাধ্যমে এই ভিডিও দেখে রান্না করতে পারে, যাতে শাশুড়ির কথা শুনতে না হয়। এই জন্য আমি রান্নার রেসিপিগুলো শেয়ার করি আমার ব্লগ ভিডিওতে। বেশিরভাগই ব্লগ ভিডিওতে দেখবেন, কারণ রান্না যে না পারলে শ্বশুর বাড়িতে কত কথা শুনতে হয় সেটা একমাত্র আমি জানি, আমি ফেস করছি। যার কারণে আমি আপুদের সুবিধার জন্য এইরকম রান্না মানে রেসিপিগুলো বেশিরভাগ শেয়ার করি। চাইলে আমি অনেক ধরনের ব্লগ ভিডিও দিতে পারবো, কিন্তু আমি দিই নাই। আমি বেশিরভাগই আমি নিত্য প্রয়োজনীয় যেগুলো রান্না করি আমি সেটাই শেয়ার করি আপনাদের মাঝে, যে না আমার ভিডিও বানাইতে হবে, আমার এক্সট্রা করে রান্না করতে হবে, এটা কখনোই না। তো এই যে দেখেন আমার করলা ভাজি, আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি, কারণ করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশি দিলেই ভালো হয় এটার জন্য। তো দেখতে থাকুন পুরো ব্লগটি জুড়ে কি কি থাকছে। তো এই যে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, জিরাও দিয়েছি। আমি একটা ইলিশ মাছ ঝোল করবো বেগুন দিয়ে, যে আপনাদেরকে দেখানো হয়েছে এর আগে। তো ইলিশ মাছটা বেগুন দিয়েও স্বাদ লাগে, কচু দিয়েও স্বাদ লাগে। তো কচু ভুনা এগুলা সব খাওয়া শেষ। মুনতাহার বাবা বলতেছিল যে ইলিশ মাছ আছে, আমি বললাম হ্যাঁ আছে। তো তখন আমার বললো যে হচ্ছে তারা ইয়ে করো, তুমি ইলিশ মাছ দিয়ে একটু বেগুন দিয়ে আমাকে রান্না করে দাও। তো যেহেতু মেয়ের বাবা খাবে, তো রান্না না করলে কেমন হয় বলো।
এই জন্য রান্না একটু রেখে দিলাম। ঝালের গুঁড়ো, হলুদ দিয়েছি, লবণ দিয়ে এই যে আমি কোনো পানি অ্যাড করবো না, এখন ঢাকা দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। নেওয়ার পরে আমি একবারে ঝোল দিব। আর মাছ আমি ভাজি নাই, কারণ হচ্ছে পরে মাছের ইলিশ মাছের স্মেলটা ভালো লাগে, তরকারির সঙ্গে ভালো যায়, তো সেটা স্মেলটা না কমানোর জন্য আমি ভেজে রান্না করি। তাই আমি কাঁচা মাছে রান্না করি বেশিরভাগ, আর ভাজা মাছটা আমার কাছে ভালো লাগে না। অন্য মাছ ভেজে রান্না করি, বাট ইলিশ না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে কাঁচা মাছটা দিয়ে দিচ্ছি। আমি এটার সঙ্গে টমেটো দিব, তো টমেটোটা আমি ঝোলে দিয়ে দিব এখন। তরকারির সঙ্গে একটু মাছটাও হালকা করে ভেজে নেব, এটাকে বলে কষানো। এই তো আমার মাছটা দেখেন সুন্দর মতো ভাজা প্রায় একটু হয়ে গেছে। আমি আর নাড়বো না, যেহেতু বেগুন মাছ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে ঝুড়ি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই যে ধুয়ে রাখা টমেটো দিলাম। আলুটা আমি গরু গোশে দেবো, এই জন্য রাখছি। আলুটা একটা নিয়েছি কারণ মুনতাহার খেতে পছন্দ করে, আমার মেয়েটা আলু খায়, সেটা আপনাদেরকে আরো অনেক ভিডিওতে বলেছি। তো এটা আমি বেশি পানি দিলাম না, এটাই ঝোলে সিদ্ধ হয়ে যাবে টমেটো সব নামিয়ে নেবো তারপর।
তো এই যে এদিক দিয়ে আমি এটা ইলিশ মাছের টমেটো আর বেগুনের ঝোল করেছি, এটা করলার ভাজি, এটা শসা কেটে রেখেছি। আর আমি গরু গোশটা চুলায় তুলে দিয়েছি, পোলাও করবো, সেটা শেয়ার করতে পারবো কিনা জানি না, এখন তো অনেক বেলা হয়ে গেছে।
তো এখন প্রায় 12টার মতো বাজে, আম্মু গরুর গোশত নিয়ে চলে আসছে।
তো গরুর গোশত রান্নাটা আমি শেয়ার করবো, পোলাওটা এমন কোনো অপশনাল নয় যে শেয়ার করতে হবে, সবাই পারে।
তো এই তো এখন আমি গোশতগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে উঠাই দিব এখন। এই যে প্রেশার কুকারে উঠাই দেওয়া হয়েছে। তো প্রেশার কুকার অনেক বেশি হয়ে গেছে, কারণ এখানে 2 কেজির একটু বেশি গোশত আর বেশি উপরে উঠে গেছে। তা আম্মু নিয়ে আসছে বাসা থেকে। তো এই যে আমার গরুর গোশত রান্না প্রায় হওয়ার পথে চলে আসছে। তো এই ঝোলটা কমলে আর একটু ঝোল ইয়ে করবো। আমি ভাবছিলাম যে প্রেশারে সিটি দিয়ে রান্না করব, কিন্তু আমার সেটা হয় নাই, কারণ অনেকটা হচ্ছে পারে বেশি হয়ে গেছিল, নাড়াচাড়া যাচ্ছিল না। তো তখন আমি আবার কষে কষে রান্না করলাম প্রেশার কুকারে, অন্য কড়াই আর না দিই এই বলে রান্না করলাম। তো দেখতে থাকুন পুরো ব্লগটি। তো এটা প্রায় 4টার কিছুক্ষণ আগে মুনতাহার বাবা জলপাইয়ের আচার নিয়ে আসছে। তো এই জলপাইয়ের এই আচারগুলো আমি খেতে খুব বেশি পছন্দ করি, আমার কাছে ভীষণই ভালো লাগে। তো এই তো এদিক দিয়ে আমার গুলুটা বসে আছে, মানে মুনতাহা সোনা, ও খাচ্ছে আমার সঙ্গে। আর এখান থেকে জলপাই ও নানি যেহেতু মানে থালা বাটিগুলো ধুচ্ছিল, তখন ও একটা করে জলপাই নিয়ে যাচ্ছে, ও নানিকে দিচ্ছে। আমি বলতেছি আমি নানিকে দিব না, মানে আমার মাকে আমি দিব না। তো ওই বলতেছে নো নো নো, নানি খাই দিবে, নানি খাই দিবে। আল্লাহ হাফেজ।